ম্যাথ কিনে যে ভালো করলো তাকে বলা হচ্ছে যে অমুক সেক্টরের কমান্ডার কে ছিল। এটা কি তার খুব জরুরি? যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো নিয়ে সারা জীবন সে পড়েছে, তাকে যদি আপনি এখন প্রশ্ন করেন যে বাংলাদেশের বিভাগ কয়টা, এটা কি তার জন্য খুব জরুরি ছিল কোশ্চেনের জায়গাটায়? তাহলে বাংলাদেশের কোশ্চেনগুলো করা হচ্ছে এমন যেটা আপনি জীবনে পড়েন নাই, যে সাবজেক্টে আপনার ছিল না সেই সাবজেক্টটা আপনাকে আউট অফ টপিক, আপনাকে চাকরির বাজারে কোশ্চেন করা হচ্ছে আউট অফ টপিক থেকে, যাতে করে আপনি চাকরিটা না পান। যদিও কোশ্চেনটা সহজ, কিন্তু আপনি তো এটা পড়েননি, এটা হয়তো আপনি জেনেছেন বাংলাদেশের নাগরিক হিসাবে, কিন্তু সরকারের দায়িত্ব কী ছিল যে যে জায়গায় এক্সপার্ট তাকে সেই জায়গায় পলিসি মেকিং করে সেখানে তার চাকরির বাজার নির্ণয় করে তাকে আন্তর্জাতিক মানের গড়ে তোলা। বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে শুধুমাত্র বাংলাদেশেই পড়াশোনা করবে কিংবা বাংলাদেশেরই হাল ধরবে না, বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে পৃথিবীর অনন্য রাষ্ট্রেরও হাল ধরতে পারে, সারা বিশ্বে যাতে বুক চিতিয়ে সে ভালো করে ভালো কিছু করতে পারে। যেহেতু বাংলাদেশের শিক্ষার্থীর সংখ্যা হিউজ পরিমাণ, 5 কোটির উপরে শিক্ষার্থী। আরেকটি টপিক আপনারা জানেন, আমি যদি এই বিষয়টা প্রায়ই বলি, বাংলাদেশের সব থেকে মোস্ট পপুলার কিংবা ভালো শিক্ষার্থী কাদেরকে আমরা বলি? যারা সাধারণত জিপিএ 5 গোল্ডেন প্লাস পাচ্ছে, তাই না? আপনি কি বলেন, সাধারণত যারা জিপিএ 5 গোল্ডেন পাচ্ছে তাদেরকে আমরা কি বলছি? এই শিক্ষার্থীটা হচ্ছে কি মেধাবী শিক্ষার্থী। অথচ জিপিএ 5 গোল্ডেন এ প্লাস ছাড়াও কিন্তু যিনি 3 পয়েন্ট পাচ্ছে কিংবা 4 পয়েন্ট পাচ্ছে সেও কিন্তু মেধাবী। অনেক ইউনিভার্সিটিতে এ প্লাস পেয়েও কিন্তু চান্স হচ্ছে না, কিন্তু অনেক সাধারণ শিক্ষার্থী যে 3 পয়েন্ট পেয়েছে 4 পয়েন্ট পেয়েছে সেও কিন্তু চান্স পাচ্ছে। কিন্তু আমি ধরে নিলাম যদি এ প্লাস গোল্ডেন পাওয়াটাকে আমি সবথেকে ভালো শিক্ষার্থী মনে করি, তাহলে আমার বাংলাদেশে ইন্টারমিডিয়েট যারা পরীক্ষা দেয়, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে প্রায় 1,20,000-এর মতো শিক্ষার্থী, কম বেশি একটু হয় প্রতি বছর, প্রায় 1,20,000-এর মতো শিক্ষার্থী তারা এ প্লাস গোল্ডেন পাচ্ছে। তাহলে ভালো শিক্ষার্থীরা যখন এ প্লাস গোল্ডেন পেল, তার পরবর্তী ধাপ কি? সে ইউনিভার্সিটিতে পড়বে, কারো ইচ্ছা ল নিয়ে পড়বে, কারো ইচ্ছা ডাক্তার পড়বে মানে মেডিকেল নিয়ে পড়বে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়বে, বুয়েট চুয়েট কুয়েটে পড়বে, লোক প্রশাসন নিয়ে পড়বে, বিভিন্ন জায়গায় সে পড়াশোনা করবে। বাংলাদেশের বুয়েট চুয়েট কুয়েট রুয়েট মিলিয়ে এবং যতগুলো ইউনিভার্সিটি আছে, 40 থেকে 50টা জেনারেল ইউনিভার্সিটি আছে, বিজ্ঞান প্রযুক্তি সহ সবগুলো ইউনিভার্সিটি মিলিয়ে মাত্র আসন সংখ্যা হচ্ছে 80 থেকে 90 হাজার। যেখানে আপনার এ প্লাস পেলো, যাদেরকে সর্বোচ্চ মেধাবী বলেন, সেই শিক্ষার্থীর সংখ্যা কত?
১ লক্ষ।
1,20,000। আর তার পরবর্তী ধাপ, সে এখন উচ্চতর ডিগ্রি অর্জন করবে, যেখানে পড়াশোনা করবে, তার জন্য আসন বরাদ্দ কয় হাজার? 80 থেকে 90 হাজার।
৮০ থেকে
তাহলে যিনি সবথেকে ভালো রেজাল্ট করলো সেই শিক্ষার্থীদের মধ্যেও প্রায় 30,000 শিক্ষার্থী বাংলাদেশে ভালো সাবজেক্টে পড়বার সুযোগটি নেই।
পেল না।
এখন বলবেন যে প্রফুল্লচন্দ্র পিসি কলেজ না, এটা বাগেরহাট, যে বাগেরহাট সরকারি কলেজে সে পড়বে, বাগেরহাট সরকারি কলেজে মেডিকেল আছে?
না।
এখানে কি আইন সাবজেক্টই আছে? এখানে আপনার ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্ট আছে? এখানে লোক প্রশাসন আছে?
তাহলে ওর তো ইচ্ছা হয় সে ল ডিপার্টমেন্টে পড়বে অথবা ডাক্তার হবে, তার তো মেধা আছে রে ভাই, কিন্তু প্রবলেমটা কি, তাকে আমি আসন দিতে পারছি না। তাহলে বাংলাদেশের এই সংকটগুলো সরকার দেখে না? সামরিক খাতে, পলিটিক্যাল খাতে, নিজের দলীয় খাতে কোটি কোটি টাকা বাজেট দিচ্ছে, ব্যয় করছে, অথচ শিক্ষার্থীরা ভালো করে গড়ে উঠবার জন্য যে প্রক্রিয়াটি দরকার, আমাদের কোন সরকার, আমাদের দুর্ভাগ্য, কোন সরকার শিক্ষার্থীদের এই পক্ষে নিয়ে কাজ করে নাই।
ঠিক।
শিক্ষার্থীরা যত বোকা থাকবে তাদের জন্য তত ভালো, কারণ শিক্ষার্থীরা যদি চালাক হয়ে যায়, তারা যদি আজকে বড় বড় শিক্ষা অর্জন করে, তাহলে বাংলাদেশে এই দুর্নীতিবাজ সরকারদের এরকম জুলাই অভ্যুত্থান বারবার ঘটবে।
ঠিক।
এই সংখ্যায় তারা শিক্ষার্থীদের উন্নয়ন ঘটায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যান, গবেষণাগারে গবেষণা করবার পর্যাপ্ত এলিমেন্টস যেটি দরকার সেটি নেই। কুয়েট চুয়েট রুয়েটে যাবেন, সেটি নেই। এখন আমি যে জায়গাটাতে ছিলাম, এই যে শিক্ষার্থীগুলো যারা এই কলেজগুলোতে ভালো সাবজেক্ট না পেয়ে তখন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যায়, যে মেডিকেল আমি প্রাইভেটে পড়বো কিংবা আমি ল সাবজেক্টে প্রাইভেটে পড়বো, তখন প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটিতে লটা পড়বার জন্য ভালো মানের ইউনিভার্সিটিতে যাবেন 12 থেকে 15 লক্ষ টাকা। মাঝারি লেভেলে যদি আপনি কোনো ইউনিভার্সিটিতে যান তারপরে 10 লক্ষ টাকা, আর এর নিম্নমানেও যদি আপনি যান তবুও 5 লক্ষ টাকা। যেই কৃষক একদিন রিক্সা না, যেই কৃষক একবার যদি তার ফসল নষ্ট হয়ে যায় কিংবা বন্যায় যদি ঘেরগুলো নষ্ট হয়ে যায়, মাছের ঘের যদি সব ভেঙে চুরমার হয়ে যায়, মাছ যদি বেরিয়ে যায়, চিংড়ি যদি বেরিয়ে যায়, তাহলে পরের সিজন, পরের বছর এই কৃষক কি খাবে সে জানে না। একজন শ্রমিক একদিন কাজ না করলে পরের দিন তার বাসায় চুলা জ্বলে না। একজন অটোওয়ালা, রিক্সাওয়ালা একদিন যদি রিক্সা অটো না চালায় তাহলে পরের দিন কিংবা ওই দিন রাতে তার বাড়ির চুলা জ্বলবে কি জ্বলবে না সে জানে না। এরপরেও মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্তকে পানি করে তার সন্তানকে লক্ষ লক্ষ টাকাতে পড়াশোনা করিয়েছে। গ্রাজুয়েশন কমপ্লিট করে এই ছেলে বাবার হাল ধরবে তো দূরের কথা, বেকারত্বের অভিশাপ নিয়ে বাসায় ফিরে এসেছে।
ঠিক।
এখন বাবা দেখছে যে এই ছেলেকে তো রিক্সা চালানো সম্ভব না, এই ছেলে তো আর হাল গরু দিয়ে হাল বেয়ে নিতে পারবে না, কিংবা এই ছেলেটা তো বিভিন্ন জায়গায় শ্রমিকের কাজগুলো করতে পারবে না, কারণ সে তো দীর্ঘদিন পড়াশোনা করেছে। তখন বাবা কি করে যে এই 10 লক্ষ টাকা তোমার প্রয়োজন কি হবে, যে একটা চাকরি তাহলে আমি ঘুষ দিয়ে নিতে পারবো। এই দীর্ঘদিন পড়াশোনা করে শেষে নৈতিকতার সাথে কম্প্রোমাইজ করে নিজের আদর্শকে জলাঞ্জলি দিয়ে এই 12, 13, 14, 15 বছর আমি বাংলার এমন শিক্ষায় শিখলাম, শেষ পর্যন্ত আমাকে ঘুষ দিতে বাধ্য করছে।
ঠিক।
এখন এই বাবা 5 শতক 6 শতক জমি ভিটামাটি ছিল, সেটা বিক্রি করে 10 লক্ষ টাকা ছেলের হাতে তুলে দেয়। এখন এই ছেলে বলে যে বাবা এই 10 লক্ষ টাকা কাকে দিব, যাকে দিলে চাকরিটা দিবে, এরকম বিশ্বস্ত দালালও বাংলাদেশে নাই।
ঠিক।
এই 10 লক্ষ টাকা দিলে যে চাকরিটা হয়ে যাবে এরকম বিশ্বস্ত দালাল কি বাংলাদেশে?
নাই।
তাহলে বাংলাদেশ কোন পর্যায়ে চলে গেছে?
চিন্তা করছেন একবার? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করতে চায়।
ঠিক।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই জন্য পীর সাহেব চরমোনাই যেটি বলেছিলেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, আমরা নীতির পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশকে শাসনতান্ত্রিক পরিবর্তন ঘটাতে চাই।
ঠিক।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সুমহান আদর্শ ইসলাম এবং রসুলের সেই নৈতিকতা, মহাগ্রন্থ আল কোরআনে যে বিধান আছে, এই বিধান প্রতিষ্ঠিত করবার মাধ্যমে বাংলাদেশের স্থায়ী শান্তি এবং আখিরাতের মুক্তি পথটি সুগম করতে চায়। প্রিয় ভাইয়েরা আমার, অনেক কথা বলেছি, এবার আপনাদেরকে আহ্বান করবো, আসুন আর এদিক সেদিক ঘোরাফেরা না করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আপনার জন্য উপযোগী স্মার্ট ডেডিকেটেড একটি সংগঠন, যারা আন্তর্জাতিক বিষয়গুলোকে ফলো করছে, বাংলাদেশের ক্রাইসিসগুলোকে মোকাবেলা করে ছাত্রদের জন্য শিক্ষা বান্ধব রাষ্ট্র কিভাবে করা যায় এই পলিসি নির্ধারণ করছে। আজ আপনাদেরকে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে প্রলোভন দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। আরেকটি হচ্ছে, আমি যুবক বয়সের ইবাদতকে আমি সবথেকে বেশি পছন্দ করি। কাল কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন, তার অন্যতম একটা শ্রেণী হচ্ছে যারা যুবক বয়সে আল্লাহর ইবাদত করেছে। আজ অনেক সংগঠন আপনাকে বলবে, তুমি এখন শিক্ষার্থী, কেন তোমার দাঁড়িয়ে রাখা প্রয়োজন, তুমি এখন পড়াশোনা করছো, তুমি স্মার্টলি চলবা, প্যান্ট থাকবে, শার্ট থাকবে, তুমি এখন পড়াশোনা করছো, তোমার এখন টুপি পাঞ্জাবি রাখবার দরকার নাই, টুপি রাখলে তোমার বিসিএস পরীক্ষাটি হবে না, তুমি ভালো পাঞ্জাবি যদি পড়ো তাহলে তোমাকে মৌলবাদ বলা হবে, তাহলে তোমাকে চাকরি দেওয়া হবে না। তাহলে এই যুবক বয়সের যে ইবাদতটি আল্লাহ পছন্দ করছে, আর সংগঠনের একটা কৌশলের কথা বলে আপনাকে ইসলাম থেকে বিমুখ করে দিচ্ছে। Right or wrong?
Right.
ইসলামকে মুখ্য মনে করছে না। দাড়ি রাখলে যদি আমার চাকরি না হয়, এই চাকরি আমার দরকার আছে?
না।
টুপি পাঞ্জাবি পরবার কারণে যদি আমার বিসিএস পরীক্ষা না হয়, কিংবা আমাকে যদি মৌলবাদ ট্যাগ দিয়ে ইসলামের এই দাগ লাগিয়ে আন্তর্জাতিকভাবে আমাকে প্রত্যাখ্যান করে, তাহলে সারা পৃথিবী প্রত্যাখ্যান করলেও আল্লাহ যদি পছন্দ করে তাহলে আমি গ্রহণ করব কোনটা?
আল্লাহর।
তাহলে আমি কথা কেন মানবো? আল্লাহ বলছে যে যুবক বয়সের ইবাদতকে পছন্দ করি, আর আমাকে বলা হচ্ছে তুমি এখনো যুবক, তোমাকে ইসলামের পরিপূর্ণতা মানতে হবে না, তুমি প্যান্ট শার্ট পরো, তুমি এইভাবে ইয়া করো। আমি প্যান্ট শার্ট অনেকে পরেন, আমি আপনাদের ইনসাল্ট করছি না, কিন্তু আমি ইসলামের সঠিক কথাটা বলে যাচ্ছি। যে যেটা পড়বেন পড়েন, সমস্যা নেই, আমরা তো কাউকে বাধ্য করছি না যে আপনাকে এটা পড়তেই হবে, সেটা আপনার ভালো লাগে পড়েন। কিন্তু আমি আল্লাহ পাকের সেই কথাটা, আল্লাহ রসুলের সেই কথাটা স্মরণ করিয়ে দিচ্ছি যে এই যে জুলাই যোদ্ধারা যারা 20 বছর, 22 বছর, 25 বছর টকবকে যুবক দুনিয়া থেকে বিদায় হলো, কিংবা হাদির মতো আমাদের ভাই যিনি জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন যে কোনোভাবে অন্যায়ের সাথে আপোষ করা যাবে না এবং বৈষম্যের সাথে তিনি কম্প্রোমাইজ করেননি, শেষ পর্যন্ত তিনি ইসলামের কথাটি বলেছিলেন, শেষ পর্যন্ত তিনি দিন কায়েমের কথাটি বলেছিলেন এবং সাম্যের কথাটি বলেছিলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন।
পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ জানাজা নামাজ হয়েছে। তা আপনি যদি ইসলামের সুমহান আদর্শকে ফলো করেন, আপনি যদি আল্লাহ দিন কায়েমের প্রত্যয় নিয়ে হাটে বাজারে ঘাটে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে বাগেরহাটের অলিতে গলিতে ঘুরে বেড়ান, আপনার যদি ফেরিওয়ালার মতো ইসলামকে ছড়িয়ে দিতে পারেন আর ইসলামের সুমহান আদর্শ যদি আপনি রাখতে পারেন, সারা পৃথিবী আপনার বিপক্ষে গেলেও আল্লাহ রব্বুল আলামিন আপনার পক্ষে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য এদিক সেদিক যাত্রার কথা শোনা যাবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রসুলের পরিপূর্ণ সুন্নতকে অনুসরণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের জন্য জান জীবন ছেড়ে দিয়ে তারা মাঠে ময়দানে কাজ করে। আসুন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকাকে শক্তিশালী করার মাধ্যমে, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার মাধ্যমে আগামী দিনে ৮ দলের যে জোটটি হয়েছে কিংবা অ্যালায়েন্সটি হয়েছে, সমঝোতা যেটি হচ্ছে, এই ৮ দলের প্রার্থীরা যে যেখানে থাকবে দেশে ইসলামী হুকুমত এবং দুর্নীতি মুক্ত কল্যাণ রাষ্ট্র তৈরি করবার জন্য ৮ দলের প্রার্থীদের বিকল্প নেই।
ঠিক।
আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ৮ দলের প্রার্থীদেরকে বিজয় করবেন। আপনাদের সেই আহ্বান জানিয়ে আজকের সম্মেলনের সুন্দর আয়োজন করবার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। তার পূর্বে।